আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গণিত অনুশীলনী 10.3-এর বৃত্তের পরিধি, ব্যাস, ক্ষেত্রফল, বেলন এই অধ্যায়ের উদাহরণগুলো আজ আমরা সমাধান করব। শুরুতেই 1 নম্বর উদাহরণটি আমরা দেখব, 10 সেন্টিমিটার ব্যাসের বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধি নির্ণয় করতে গেলে আমরা সূত্র জানি 2 পাই আর, অর্থাৎ বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। এই পায়ের মান হচ্ছে 3.1416, তবে 3.14 এই মানটুকু গ্রহণ করা যায়, আবার পুরো মানটুকু নিয়েও অঙ্ক করা যায়। এখন যদি পায়ের মানটা নির্ধারণ করে দেওয়া থাকে 3.14, অর্থাৎ তখন এই 3.14 নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে আমরা এখানে বলছে 3.14 ধরো পায়ের মান, তাহলে পায়ের মানটা আমরা 3.14ই নিব। তাহলে আমরা পরিধির সূত্রটাও জেনেছি, এবার লিখতে পারি সমাধান। আমরা জানি বৃত্তের পরিধি সমান 2 পাই আর। এবার দেওয়া আছে যে মানগুলো সেগুলো লিখে নিই। দেওয়া আছে হচ্ছে 10 সেন্টিমিটার ব্যাসের, অর্থাৎ বৃত্তের ব্যাস হচ্ছে 10 সেন্টিমিটার। বৃত্তের ব্যাসকে প্রকাশ করা হয় 2r দ্বারা, এটা সমান হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে 2 আর আর, এই 2r এর মান হচ্ছে 10 সেন্টিমিটার। এটা আমরা সাজিয়ে লিখতে পারতাম, তা আমি একবারে মানটি বসিয়ে দেবো। তাহলে 2r এর মান আমরা পেয়ে গেছি 10 সেন্টিমিটার, এই 10 সেন্টিমিটার সরাসরি বসিয়ে দেবো। আবার এখান থেকে শুধু আর এর মান বের করে অঙ্কটা করা যায়, তবে আমি এইভাবেই একবার বসিয়ে দেবো, এতে কোনো সমস্যা নাই। তাহলে 2r এর মান 10 সেন্টিমিটার গুণ 3.14 পায়ের মান, তাহলে দুটোকে গুণ করলে, আর এখানে বৃত্তের পরিধি রাখা হচ্ছে সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার লিখে দিলাম। এই একটা শূন্যের কারণে দশমিকটা একবার পিছনে চলে যাবে, গুণে হবে তাহলে 31.4 সেন্টিমিটার প্রায়। দশমিকের মানের ক্ষেত্রেই প্রায় লিখতে হয়। 2 নম্বর আছে 14 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের পরিধি। তাহলে ব্যাসার্ধকে আমরা জানি প্রকাশ করতে হয় হচ্ছে আর দ্বারা, তাহলে ব্যাসার্ধ আর সমান সমান 14 সেন্টিমিটার। পায়ের মান দেওয়া আছে 22/7। এই পায়ের মান 22/7, একে 22কে 7 দ্বারা ভাগ করলে 3.1416 এই মানটি পাওয়া যাবে। কিন্তু যখন এই মানটা এইভাবেই দেওয়া থাকবে 22/7, সেই সময় আমাদের এইভাবেই লিখতে হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এমসিকিউ এর সময় অনেক সময় পায়ের মানটি আসে যে পায়ের মান কত, সেক্ষেত্রে 22/7 এটাও আসতে পারে, আর 3.1416 অথবা 3.14 যেটা আসুক সেটাই সঠিক। বৃত্তের পরিধি 2 পাই আর, তাহলে 2 গুণ আর এর মান, পায়ের মান হচ্ছে 22/7 গুণ আর এর মান 14 তো সেন্টিমিটার, 7 দুগুণ 14, 2 দুগুণ 4, আর 4 22 সাথে গুণ করলে হয় 88।
4 দুগুণ 8, 4 দুগুণ 8 এত সেন্টিমিটার। বৃত্তের পরিধি হচ্ছে 88 সেন্টিমিটার। 9.8 মিটার ব্যাসের বৃত্তাকার একটি বাগানের ক্ষেত্রফল। তাহলে বৃত্তাকার বাগানের ক্ষেত্রফল অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার। লিখে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। দেওয়া আছে হচ্ছে বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাসকে আমরা জানি প্রকাশ করা হয় হচ্ছে 2r দ্বারা। তাহলে বৃত্তের ব্যাস 2r সমান সমান 9.8। এখন আমাদের তো লাগবে আর এর মান। তাহলে আর এর মান নির্ণয় করতে গেলে এই 2টা আছে হচ্ছে ভাগ, গুণ অবস্থায় এসে যেভাবে ভাগ, এভাবেও করে নেওয়া যায়। আবার সূত্র থেকে আমরা মান বের করে নিতে পারি, সেটা হচ্ছে ব্যাসার্ধকে আর দিয়ে প্রকাশ করা হয়, আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, অর্থাৎ ব্যাসকে যদি 2 দ্বারা ভাগ হয় তাহলে ব্যাসার্ধ পাওয়া যায়। তাহলে 9.8 মিটার পেয়েছি, মানগুলো বসিয়ে দিলাম 9.8 4.9 হোল স্কোয়ার এত সেন্টিমিটার। এখন সেন্টিমিটারকে আমরা ক্ষেত্রফলের মাধ্যমে প্রকাশ করতে গেলে বর্গ সেন্টিমিটার, অর্থাৎ ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক, এই জন্য বর্গ সেন্টিমিটার। 3.14 আর 4.9 একে স্কোয়ার করলে হয় 24.01। এখন 3.14 গুণ 24.01 গুণ করলে হবে 75.3914 বর্গ সেন্টিমিটার। দশমিকের মান নেওয়ার ক্ষেত্রে আমরা সবসময় মানগুলো দুই ঘর রাখার চেষ্টা করবো, এই জন্য দুই ঘর মান নিলে আমাদের মান আসে 75.39 বর্গ সেন্টিমিটার। এটাই অ্যান্সার। 4 নম্বর হচ্ছে পাশের চিত্রে দুইটি সমকেন্দ্রিক বৃত্ত প্রদর্শিত হয়েছে। বৃত্ত দুটির ব্যাসার্ধ যথাক্রমে 9 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। বৃত্তদ্বয়ের সাধারণ পরিধির মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল কত? সমকেন্দ্রিক অর্থাৎ কেন্দ্র একটাই, এই কেন্দ্রের মধ্যে দুটো বৃত্ত আঁকা হয়েছে। প্রথম বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে 9 সেন্টিমিটার এবং দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 4 সেন্টিমিটার। এখন প্রথম বৃত্তটার ক্ষেত্রফল থেকে যদি আমরা দ্বিতীয় বৃত্তটার ক্ষেত্রফল বের করি তাহলে আমাদের মাঝখানে যে এলাকা সেই এলাকাটার পরিধি বের করা যাবে, কারণ বৃত্তর মোট অংশের পরিমাপ হচ্ছে পরিধি। এখন পরিধির ক্ষেত্রফল বের করতে বলছে, অর্থাৎ প্রথম বড় বৃত্তটার থেকে ছোট বৃত্তটা বিয়োগ করলেই আমাদের মাঝখানের অংশটুকু পাওয়া যাবে। প্রথম তথ্যগুলো আমাদের দেওয়া আছে, দুটো বৃত্তেরই ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান দেওয়া আছে, আর আর এর মান দেওয়া থাকলে সহজেই আমরা ক্ষেত্রফল বের করতে পারি।
সমাধান বৃত্তের, এখন দুইটা বৃত্ত, একটা বড় আর একটা ছোট, তাহলে বৃহত্তম আর ক্ষুদ্রতম এইভাবে লিখে নিতে পারি আমরা আলাদা করার জন্য। বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার 3.14, আর আর এর মান ছিল 9 সেন্টিমিটার, 9 এর হোল স্কোয়ার বর্গ সেন্টিমিটার, এককটা ছিল সেন্টিমিটারে, এই জন্য হবে বর্গ সেন্টিমিটার। 3.14 এটার মতোই থেকে যাবে। আর 9কে স্কোয়ার করলে হয় 81, এখন 81কে 3.14 দ্বারা গুণ করলে হবে 254.34 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল। এখন ক্ষুদ্রতম বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে ওটারও আমাদের ব্যাসার্ধ দেওয়া ছিল 4 সেন্টিমিটার। লিখি ক্ষুদ্রতম বৃত্তের ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কোয়ার, পায়ের মান 3.14 গুণ আর এর মান হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে 4 কে স্কোয়ার করলে বর্গ সেন্টিমিটার। 3.14 গুণ 4 4 16 এত বর্গ সেন্টিমিটার, তাহলে এই দুটোকে গুণ করলে হয় 50.24 বর্গ সেন্টিমিটার। তাহলে বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি ক্ষুদ্রতম বৃত্তের ক্ষেত্রফলকে বিয়োগ করা যায় বা বাদ দেওয়া যায়, তাহলে বৃত্তদ্বয়ের মধ্যবর্তী এলাকার পরিমাপ আমাদের পাওয়া যাবে। তাহলে বৃত্তদ্বয়ের মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল সমান সমান বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল মাইনাস ক্ষুদ্রতম বৃত্তের ক্ষেত্রফল। বৃহত্তম বৃত্তের ক্ষেত্রফল ছিল 254.34 মাইনাস ক্ষুদ্রতম বৃত্তের ক্ষেত্রফল 50.24 এত বর্গ সেন্টিমিটার। তাহলে বিয়োগ করলে হবে 204.10 বর্গ সেন্টিমিটার। তাহলে বৃত্তদ্বয়ের মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল 204.10 বর্গ সেন্টিমিটার।